কবি আল মাহমুদের ভাষায়, ফেব্রুয়ারির ২১ তারিখ দুপুর বেলায় অক্ত, বৃষ্টি নামে, বৃষ্টি কোথায়, বরকতের রক্ত। হাজার যুগের সূর্যতাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। অথবা ফাগুন এলেই পাখি ডাকে, থেকে থেকেই ডাকে, তাকে তোমরা কোকিল বলবে বলো? আমি যে তার নাম রেখেছি আশা, নাম দিয়েছি ভাষা, কত নামেই তাকে ডাকি, মেটে না পিপাসা। অথবা ও আমার মাতৃভাষা বাংলা ভাষা, খোদার সেরা দান, বিশ্বভাষার সবই তোমার, রূপ যে অনির্বাণ। অথবা আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়ায়ে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? এভাবেই আমরা প্রতি বছরের ২১শে ফেব্রুয়ারিকে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে উদযাপন করি। প্রত্যেকটা বাংলা ভাষাভাষীর জন্য এই দিনটা অত্যন্ত শ্রদ্ধার, স্মরণের, আবেগের এবং আমাদের অনুভূতির সাথে জড়িয়ে আছে এই দিনের ইতিহাস। তাই তো প্রতি বছর ২১শে ফেব্রুয়ারি এলেই আমরা কিন্তু সবাই চলে যাই আমাদের দেশের যেখানে যে শহীদ মিনার আছে সেই শহীদ মিনারেই পুষ্পস্তবক অর্পণ করতে। তেমনি কানাডাতেও কিন্তু আমি হঠাৎই খুঁজে পেয়েছিলাম এই শহীদ মিনার। ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ইউনেস্কো কিন্তু এই ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই দিনে সাধারণত আমাদের দেশের যারা স্টুডেন্টস আছে এবং সাধারণ মানুষ আছে তারা সবাই শহীদ মিনারে গিয়ে ফুলেল শুভেচ্ছা জানায়। কানাডার ম্যানিটোবা প্রভিন্সের উইনিপেগ শহরেও কিন্তু একটা খুব সুন্দর শহীদ মিনার আছে। এই শহীদ মিনারটা হলো উইনিপেগের দক্ষিণে পেম্বিনা হাইওয়ে থেকে খুবই কাছে কার্ক ব্রিজ পার্ক নামে একটা পার্ক আছে। সেই পার্কেই কিন্তু আপনি দেখতে পাবেন ২১শে ফেব্রুয়ারির এই ভাষা আন্দোলনের স্মৃতিকে ধারণ করে তৈরি করা হয়েছে শহীদ মিনার। আর সেই শহীদ মিনারে আমরা যখন প্রথম কানাডায় এসেছিলাম ২০২৪ সালের মে মাসে, তখনই আমরা গিয়েছিলাম এবং এই ভিডিওগুলো ধারণ করেছিলাম। এখন যেহেতু উইন্টার সিজন চলছে, এখন তো সব কিছু বরফে ঢাকা, তাই সেই সময়ের করে রাখা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। এই ছিল একটা ছোট্ট ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না এবং কানাডাতে আপনাদের শহীদ মিনার দেখে কেমন অনুভূতি হলো সেটা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আমার চ্যানেল যদি চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।